আন্নাগরে আসসালামু আলাইকুম, আন্নারা বেক্কে ভালা আছইন না? আলহামদুলিল্লাহ, আঁই তো সবসময় ভালা থাই। আন্নাগো তানহা আপু নতুন এক্কান ভিডিও লই আবার চলে আইছি। আইজকে আন্নাগরে দেখাইয়ুম যে চুলের যত্ন কিভাবে নিতে হয়, এই নিয়ে ছোট্ট একটা ভিডিও, যেটা আমি সবসময় আমার চুলে অ্যাপ্লাই করি, তাই ভাবছি আন্নাগর লগে একটু শেয়ার করি। এগুন তারা কইছে মেহেন্দি হাটতো চান, এগুন তা বান্দর বেগ্গিন শুরু করি দিছে। যাগো বাড়িতে মেহেন্দি গাছ নাই, তারা আইজকে একটা মেহেন্দি গাছের চারা আনি লাগাই ফেলেন, কারণ বাজারের হাজার কিছু দিলে কোনো লাভ হয় না, এটা দিলে বহুত উপকার পাই। কেননা আমার চুলের উপকার আমি পাইছি, তাই আন্নাগর লগে একটু শেয়ার করছি আর কি। তবে মেহেন্দি ছিঁড়ে চান, এগুন তার অবস্থা চান, মেহেন্দি গাছ গার এক্কেবারে বারোটা বাজা লাইছে, এক্কেবারে গোড়া শুদ্ধ লাড়া লাইছে, এগুন তার মেহেন্দি ছিঁড়তো কইলে এগুন তার কি আরে আল্লাহ মাবুদ জানে, এগুন তো যুদ্ধ। কে কে আমার মতো ফুল ভালোবাসেন তারা একটু আমারে কমেন্টস করে দিয়া যাবেন, কারণ আমি ফুল ভালোবাসি তো, তাই ফুল ভালোবাসার মানুষদেরকে অনেক বেশি পছন্দ করি। যাই হোক, এটা কই লাভ নাই, আরো ফুলের বাগান রান্না করে কি কইতাম, খেতে মেতে যা হয়, ইয়ান ফুল টুল সব উড়াইলে চলি আই। ইয়ান দি আঙ্গো মেহেন্দি তোলা শেষ, আন্ডা এক হাজে মেহেন্দি তুলছি কিল্লে বাইরে যে পিচ্চি বাহিনী যা আছে সবার মাথাত যে মেহেন্দি লাগানো অইবো। বাড়িত মেহেন্দি লাগাইলে আসলে বেগ্গুনে একসাথে মাথার মেহেন্দি মেহেন্দি লাগায়। চুলের যত্ন নেয়, আঙ্গো বাড়ির পোলা পাইনে অনেক চুলের যত্ন নেয়। এই যে ইয়ান দি আঙ্গো সব উপকরণ রেডি, এগিয়ে কইছি ইন্দি কি ব্লেন্ডার লই আইতো চান, কি ব্লেন্ডার আনি কি অবস্থা করে লাগবো, যুদ্ধ করবো। এই যে ইয়ান দি আন্ডা জবা ফুল নিছি, তারপরে অ্যালোভেরা নিছি, জবা ফুলের পাতা নিছি, মেহেদি নিছি, আরো উপকরণ আছে, দেখতে চান কত কিছু যে এটার মধ্যে অ্যাড করন অইবো শুধু চান। তারপরে এই যে সুন্দর করে চাপাটা ফাটকে ইন্দে ব্লেন্ডার করা শুরু করবেন। যারা পাড়ায় বাটতে চান তারা পাড়ায় বাটতে পারেন, কিন্তু আমরা এটাই বেশি সুবিধা পাইছি, তাই আমরা এটাই করতেছি। এই পেস্টটা আপনারা চুলের মধ্যে প্রতি সপ্তাহে একবার লাগাইবেন, এরকম করে 15 দিন না হইলে অন্তত 4 দিন করে লাগাইয়েন, দেখবেন অনেক উপকার পাইবেন। তারপরে ইয়ান দি আমরা কফি দিছি, তারপরে এখানে লেবুর রস দেওয়া হইছে, তারপরে চা পাতাও দিছি, তারপরে পেঁয়াজ দিছি, দিয়ে আবার ব্লেন্ডার করা শুরু করছি। এই যে আঙ্গো ব্লেন্ডার শেষ, অলরেডি বেগ্গুনে মাথাত দেন শুরু করে দিছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিও একটু like, comments, follow দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।